আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। এস আই মোহাম্মদ আবু ছৈয়দের কন্যা সাইদা খানম জেসিকার বিবাহ অনুষ্ঠান সম্পন্ন। চট্টগ্রামে সবকিছুতেই জৌলুস। বাংলাদেশের চট্টগ্রামে এই শহরে প্রতিটি এলাকা থেকে মানুষ আসে মজা করতে। চট্টগ্রাম বাঁশখালী উপজেলার বাগমারা মুন্দারবাড়ির এস আই মোহাম্মদ আবু ছৈয়দের কন্যা সাইদা খানম জেসিকার সাথে চট্টগ্রাম কর্ণফুলী থানার শিকলবাহা হাড়িমাঝির বাড়ির মরহুম আহমদ নবীর পুত্র মোহাম্মদ মেজবা উদ্দিন খালেদের বিবাহ অনুষ্ঠান একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি শনিবার চট্টগ্রামের কর্ণফুলী শিকলবাহা ক্রসিং রিভারভিউ কমিউনিটি সেন্টারে হয়ে গেল মহা জাঁকজমকের এক বিয়ের অনুষ্ঠান। বিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক সহ বিভিন্ন পেশার মান্যগণ্য ব্যক্তিবর্গ। বিয়ের আসরে বরকনের সঙ্গে তাদের অভিভাবক ও অতিথিরা। বরকনে দুজনেই বাংলাদেশি, দুই অভিজাত পরিবারের ছেলে মেয়ে। বিয়ের আয়োজনে অতিথি ছিলেন অন্তত বিভিন্ন পেশার বহু মানুষ। আমিরি বাদশাহী আয়োজনের এই বিয়ের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। বিয়ের দিনের অতিথিদের অন্তত অনেক পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। বিয়ে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এই বিয়েতে জমকালো আয়োজন করা বর্তমানে রীতিতে পরিণত হয়েছে। তাদের মেয়ের বিয়ে স্বাভাবিকভাবেই তাতে অসাধারণ আয়োজন থাকাটাই স্বাভাবিক। পুষ্পস্তবক ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। বিয়ের দিন বরকনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। তাদের বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। নববধূ সাইদা খানম জেসিকার হাতে যে তোড়াটি ছিল সেটি ফুলের নয়, ছিল যেন রথ পাথরের জুতা থেকে শুরু করে পোশাকের প্রতিটি অনুষঙ্গই ছিল বিশেষভাবে তৈরি করা, বরং অনেক ক্ষেত্রে জৌলুস উপচে পড়তে চেয়েছে। বিয়ের অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বসেন। সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, আপনারা দেখছেন CLTV twenty four.
যান যান যান, কত ছবি তুলতেছে।
আমরা এখানে।